আসসালামু আলাইকুম। কৃষি বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও হাজির হলাম আর একটা ভিডিওতে। যে টিলারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাত হর্সের একটা পেট্রোল চালিত ইঞ্জিন। এই ইঞ্জিনের কার্যক্ষমতা ভিন্ন ধরনের। এটা হচ্ছে আপনার আলু ও ভুট্টা খেতে যে ড্রেন এবং নিড়ানিটা করা হয় এটা ইজিলি করা যায়। এটা নতুন আপডেট আসছে আমাদের, আগে যেটা ছিল এটার চেয়ে একটু এটা আরও আপডেট এবং নিউ ভার্সন। এই মেশিনটা দেখতেছেন, এটা মূলত আপনার জায়গা দখল করে পনেরো ইঞ্চি। এটা আপনার ইজিলি আপনার আলু এবং ভুট্টা ক্ষেত, পাশাপাশি আপনার ড্রাগন, মালটা, রামবুটান, পেয়ারা, বিভিন্ন মরিচ সবজি খেতেও নিড়ানি করতে পারবেন এবং ড্রেন করতে পারবেন। এটা যে ফালাগুলো দেখতেছেন সামনে, এই অংশে আপনার মূলত এটা আট ইঞ্চি জায়গা নিয়ে কাজ করে। এটা সর্ব যদি উর্বর থাকে আপনার জমি তাহলে আপনার চার ইঞ্চি পর্যন্ত গভীর হবে। এবং আপনারা যদি ফলো করেন এদিকে ড্রেন করা যায়, নিড়ানি পাশাপাশি আপনি ড্রেন করতে পারবেন। ড্রেনটার ব্যাসার্ধ আপনার মূলত ছয় ইঞ্চি। আপনারা চাইলে আরও মডিফাই করতে পারবেন। আপনারা এটা মডিফাই করে আপনি আর আরও বাড়াইতে পারেন। এটা মূলত গভীর গভীর হবে আপনার সর্বোচ্চ দশ ইঞ্চি। এই ইঞ্জিনটা আপনারা দেখেন, এটা পেট্রোল চালিত ইঞ্জিন। এটা হচ্ছে আপনার পিক আপ, আর এটা এখানে হচ্ছে আপনার লং অন অফ সুইচ, আর এটা হচ্ছে আপনার শর্ট এবং লং করার জন্য। অনেক ব্যক্তি আছে আপনার বেটে, তারা চাইলে এটাকে ডাউন করে চালাইতে পারবে। অনেক মানুষ আছে আবার লম্বা, ওনারা চালাইতে আপ করে চালাইতে পারবে। এটা ইজিলি মুভ করা যায়। আপনাকে একটু চালাই দেখাচ্ছি, দেখেন ইজিলি মুভ করা যায়।
আমাদের কাজ তো জানেন যে শালার পনেরো দিন কাজ করলে আর একটা বিল্ডিং।
এটা হচ্ছে আপনার সাইলেন্সার, এটা এয়ার ফিল্টার, এটা হচ্ছে আপনার গ্যাসোলিন তেলের ট্যাঙ্ক। এটা পেট্রোল, পেট্রোল বা অকটেন দিয়ে চলে। এটা পার আওয়ারে আপনার এক ঘন্টা তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট যাবে। যদি উর্বর হয় তাহলে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিটও যাইতে পারে পার আওয়ারে, এক ঘন্টা চল্লিশ মিনিট। আর যদি একটু শক্ত টাইপের হয় তাহলে দেড় ঘন্টাতেই, দেড় ঘন্টা ইজিলি যাবে। কাদাতে যাবে না, তবে যদি আপনার বাগান বাড়ি বা আপনার ভুট্টা এবং আলু খেতে হালকা কাদা থাকে, ওই সব জায়গায় শুকনো খেতে কাদা থাকলে চলবে, তবে কাদার জন্য এটা বিলকুল যাবে না আর কি। এটা মূলত চায়না অরিজিন, তবে এটার এবিলিটি ধারণ ক্ষমতা অনেক ভালো। এখন পর্যন্ত আমরা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা পাই নাই। আর আমরা মূলত এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের সবগুলো মেশিনারি যে আপনারা সচরাচর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা বাসায় গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসি যদি টুকটাক সমস্যা ফেস করেন। আর যেহেতু এটা মোটরসাইকেল ইঞ্জিন, তো তেমন একটা সমস্যা হয় না। যদি টুকটাক আপনার প্লাগের সমস্যা হয় আপনি নিজেই এটা রিপ্লেস করতে পারবেন। জি, এটা হুইল, এটা আপনার টায়ার যেটা দেখছেন এটা একদম টিউবলেস হুইল, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটাতে তেমন কোনো প্রেশারও ক্রিয়েট হয় না।
কাদা চটকানোর জন্য পিছনে ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ, যদি আপনার এই যে এটা কাদা যেন আপনার ছিটকে আপনার কাছে না যায় সেজন্য এটা কাভার দেওয়া আছে, সেফটি কাভার।
এবং ওখানে কয়টা ইয়া পর্যন্ত আছে।
হুইল হুইল আছে আপনার এখানে, হুইল হুইল ফাল আছে আপনার পাঁচটা, সরি হুইল ফাল আছে আপনার ছয়টা, ছয়টা। এবং যদি উর্বর হয়, বল আবারও বলতেছি, এটা চার ইঞ্চি গভীর হবে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। এটা আপনার আলু এবং ভুট্টা খেতে সবচেয়ে বেশি চলে। তার ভিডিও না বাড়াই এখানে আমি শেষ করতে যাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ আগামী নেক্সট ভিডিওতে। আর দামের বিষয়টা না বললেই নয়, আমরা আমি প্রত্যেক ভিডিওতে বলি দামটা অনেক কেন আমরা বলি না, অনেক সময় বাড়ে এবং কমে। যখন কমে তখন কিন্তু সমস্যা হয়, কারণ এরকম হয়েছিল আগের ভিডিওতে আমরা দাম বলছিলাম, তো কাস্টমার ওই দামে চায়, কিন্তু দাম বাড়ার ফলে আমরা আর ওই দামে বিক্রি করতে পারি না। এই জন্য তখন থেকে আমরা দামটা বলি না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, krishibazer dot com dot B D, YouTube channel আছে এবং আমাদের ফেসবুক পেজ আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পারলে আপনারা কমেন্ট করবেন, আমরা কমেন্টে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ঠিকানা যদি অনেকেই জানতে চায় এবং সরাসরি ভিজিট করতে চায়, আমাদের ঠিকানাটা হচ্ছে rangpur সদরেই একান্ন বাই এক হাউস নাও এবং সালেমা খাতুন সাত নম্বর রোড, রাধাবল্লভ মহানগর, rangpur. আমরা rangpur সদরেই মেন প্রপারে। আশা করি সকলেই বুঝতে পারছেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এই কামনা সকলকে জানাচ্ছি আমাদের কৃষি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।